কীভাবে ভাবলেন ইনসুলিন মেরে আপনার diabetes ভালো হবে বলেন? ডাক্তার কে কে দেখাইছেন diabetes জন্য হাত তোলেন সবাই। এই যে এত লোক, একটা রুগীও ভালো হয় নাই। হ্যাঁ কি কইলো, হ্যাঁ কি কইলো না, হ্যাঁ দিয়ে আমার কি আসে যায় যে এই কোষে এই ইনসুলিন কাজ করতেছেন আর এক রকম দিলে কাজ করবে, সেটা কাজ করতেছেন আর এক রকম। ও তো আসলে কোন জায়গা থেকে পাশ করছে ওর সার্টিফিকেটটা আমার দিন। যারা রেগুলার ডাক্তার দেখায় ওরা কি ভালো হয়েছে? তো যার কোষ ক্লিন তার কি diabetes থাকবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে লাখো কোটি শুকরিয়া যে তিনি আমাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন এবং কিভাবে আমরা সুস্থ থাকব সেটাও তিনি আমাদেরকে জানিয়েছেন। diabetes আছে কে কে দেখে হাত তোলেন তাহলে। তাতে অনেক diabetes পাওয়া গেছে মাশাআল্লাহ। এত চিনি, আচ্ছা খুব মিষ্টি তারা। হ্যাঁ না, ওরা মিষ্টি, মানে diabetes রোগী মানে চিনি বেশি, তার মানে মিষ্টি রোগী। আচ্ছা, তারপরে আর কে আছে? প্রেশার, উচ্চ রক্তচাপ। আচ্ছা, তো diabetes এবং উচ্চ রক্তচাপ দুটোই আছে কার? উচ্চ রক্তচাপ এবং diabetes দুটোই আছে, এরকম কে কে? আচ্ছা, আর হচ্ছে আর কি, আর গ্যাস্ট্রিকের সমস্যা নাকি? গ্যাসের ওষুধ খায় কে কে দেখি? তারপরে সয়াবিন তেল কারা কারা খায়? ও সয়াবিন খায় এখনো বলে কি? আচ্ছা না, সরিষা জিজ্ঞেস করি নাই, সয়াবিন জিজ্ঞেস করছি। আচ্ছা, তাহলে ফ্যাটি লিভার আছে। আচ্ছা, ওজন কমাতে চাই কে কে দেখি? ওজন কমানো। আর ওজন বাড়াইতে চাই কে কে? বাড়ানো, ওজন বাড়ানো। আচ্ছা, তাহলে ওজন বাড়ানো। তাহলে দেখেন আপনারা যারা ভাবছেন যে শুধু ওজন কমায় এখানে, আসলে ব্যাপারটা তা না। মানে ওজন বাড়ানোর জন্য এখানে অনেকে এসেছে, ওজন কমানোর জন্য এসেছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যারা অনলাইনে ফেসবুকে দেখছেন, ইউটিউবে দেখছেন, তারা সবাই শেয়ার করবেন। তো আমরা মূল চারটা কারণে মানুষ রুগী হয়, মাত্র চারটা কারণ। এবং আপনারা মিলায় দেখেন, যারা রুগী, যারা কোনো না কোনো ওষুধ খায় তারা হাত তোলেন, যারা কোনো না কোনো ওষুধ খান যে কোনো রোগের জন্য, মানে যে কোনো সমস্যা আছে, তার মানে মেজরিটি আপনারা কোনো না কোনো ওষুধ খান। আর একদমই সুস্থ আছেন কে কে হাত তোলেন? আচ্ছা, আর কে কে সুস্থ আছে কে কে? একদম তুমি তো মোটা, সুস্থ কে কে? একদম কোনো অসুবিধা নাই না? ওইটাই এটা একটা অসুবিধা। হ্যাঁ, এই আপনারা সুস্থ আছেন, আপনি তো আগে সুস্থ ছিলেন না, এখন হয়েছেন। আচ্ছা, আর আপনারা সুস্থ, ওকে গুড। তার মানে সুস্থ অনেক কম আর রুগী অনেক বেশি। তো মাত্র চারটা জিনিস হচ্ছে গুরুত্বপূর্ণ। যদি আমরা যেই খাবার আল্লাহ তাআলা আমাদের খেতে বলেছেন সেটা না খাই, এবং আমরা যদি প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড খাই, তাহলে অবশ্যই আমরা রুগী হব। তাহলে আপনারা যে রুগী হচ্ছেন তার জন্য একটা প্রধান কারণ হচ্ছে খাদ্য। খাবার যদি আমাদের ভালো না হয়, অর্থাৎ যে খাবার হালাল এবং তৈয়ব সেটা খেতে হবে। তা আমরা যদি খাবার ওভাবে খেতে না পারি তাহলে রুগী হব। আর একটা হলো ব্যায়াম না করি বা কায়িক শ্রম না করি তাহলে।
আর একটা হলো টেনশন এবং রাত জাগা। এই হচ্ছে মূলত এই কটা কারণেই বেশি মানুষ রুগী হয়। আর হলো অনিয়ন্ত্রিত জীবনযাপন, ডিসিপ্লিন নাই। তাহলে দেখেন আপনারা যারা রুগী হয়েছেন তাদের সাথে মেলে কিনা এটা, এই যে আপনার সাথে মেলে নাকি? কিছু বুঝলেন? আর কিছু বুঝে নাই। আপনি কিছু বুঝছেন? ওই যে আপনার পিছনে, ওই যে আপনারা বুঝছেন কিছু? হ্যাঁ, ওই যে আপনার পাশের জন বুঝছেন কিছু? আচ্ছা, কি বুঝছেন? রাত জাগা, তারপর কি টেনশন দুশ্চিন্তা, তারপর কি ব্যায়াম বা কায়িক শ্রম না করা, আর কি যে খাবার আমাদের খাওয়ার কথা সেটা না খাওয়া। তাহলে মানুষ এখন কি খায়, কার খাবার খায়, আর আগে কার খাবার খাইতো? তাহলে দেখেন বাঘ এবং সিংহ তাদের একটা খাবার আছে। এখন বাঘ কি ঘাস খায়, আর গরু কি বাঘের মাংস খায়? হ্যাঁ, আচ্ছা, তাহলে প্রতিটা প্রাণী তার নির্ধারিত খাবার খায়। কিন্তু এখন কি হলো যে যে ঘাস খাওয়া গরু তাকে নিয়ে আমরা বেঁধে রেখে খাওয়াচ্ছি বিভিন্ন রকম ফিড, তাতে এই গরুটা এখন অ্যাবনর্মালি মোটা গদা হচ্ছে। তা এখানে গরু মোটা হলে তো বেশি দামে বিক্রি হয়, আর মানুষ মোটা হলে তো আর বেশি দামে বিক্রি হয় না, নাকি বুঝেন নাই? বরং সে উল্টা টাকা বেশি খরচ করে। তাহলে গরু মোটা তাজা হলে লাভ কার জানেন? মালিকের। আর গরুর লাভ কি? সে তো কোরবানি হয় এমনিতেই, বুঝেন না? আর আমরা যদি মোটা গদা হয় লাভ কার জানেন? ডাক্তারদের, ফুড ইন্ডাস্ট্রি, ড্রাগ ইন্ডাস্ট্রি, এদের লাভ হয়। কিন্তু ক্ষতি হয় হলো যে রুগী সে কিন্তু কোরবানি হয়, মানে তার বুক ফাড়া যায়, রিং বসে যায়, লিভার চলে যায়, কিডনি নষ্ট হয়, চোখ নষ্ট হয়। তার মূল্যবান যে অর্গানগুলা, তা আল্লাহ তাআলা আমাদেরকে যে মূল্যবান অর্গানগুলো দিয়েছেন সেই অর্গানগুলো রক্ষা করা, সেগুলোর হেফাজত করা, সেটাকে আমাদের পবিত্র দায়িত্বের ভিতরে পড়ে কিনা? তাহলে আমরা যে সেটাকে নষ্ট করছি, কষ্ট কে পাচ্ছে? তাহলে আমরা যে নষ্ট করে নিজেরাই কষ্ট পাচ্ছি, তাহলে সেই কাজ আমি করছি কেন যেই কাজ করে আমি নিজেই কষ্ট পাই? তাহলে diabetes রোগীকে 6 বেলা চিনি খাওয়াচ্ছে, তাহলে 6 বেলা রক্তে চিনি আসছে নাকি? আর ওষুধ দিয়ে রক্তের চিনি ঢুকাইয়া কয় রক্তের চিনি মাপো, চিনি কমে কিনা দেখো। আপনি তো এদিকে খুশিতে আত্মহারা, হ্যাঁ, যে আমি তো ওষুধ খেয়ে চিনি কমছে, খুশিতে বগল বাজাচ্ছে, হ্যাঁ ওষুধ খেয়ে চিনি কমছে। এখন প্রশ্ন হলো চিনিটা কই গেছে? কোষের মধ্যে ঢুকছে না? তাইলে ইনসুলিন দিয়ে, এই যে ওই ভাইকে ইনসুলিন দিয়ে এই কোষের মধ্যে চিনিটা ঢুকাইছে আর তাকে 6 বেলা চিনি খেতে দিছে, এই কারণে 7 বছর তার রোগ ভালো হয়নি।
আর ওনার 15 বছরের রোগ ভালো হয়নি, ওনার 20 বছরের রোগ ভালো হয়নি, ওনার 25 বছরের রোগ ভালো হয়নি, আর 25 না 30 বছরের রোগ ভালো হবে না। মানে মরার আগ পর্যন্ত তাকে ওষুধ খেতে হবে, এরপর ওষুধ সহকারে ইনসুলিন সহকারে কবরে যেতে হবে। ঠিক কি না বলেন? নাকি এর বাইরে কিছু দেখছেন এই পর্যন্ত? তাহলে বলেন, এটা কি এই যে আপনাকে যে রক্তের চিনি কোষে ঢুকাইলো আর কোলো চিনি মাপেন, তো এটা আপনি ওষুধ দিয়ে ঢুকাইলেন, কোথায় ঢুকাইলেন? কোষের মধ্যে। এখন এইভাবে কোষ তো আগে থেকে কি ছিল, ভরাট ছিল কিনা? আগে থেকে কোষে চর্বি জমা ছিল কিনা? আগে থেকে কোষে ওভারলোড ছিল কিনা? তো সেই ওভারলোড হয়েছে বলেই তো diabetes হয়েছে। এটা কি বুঝছেন নাকি বুঝেন নাই? নাহলে আবার বলবো। কে কে বুঝেন নাই হাত তোলেন, কে কে বুঝছেন হাত তোলেন। সবাই বুঝছেন? তা একদল নিরপেক্ষ আছে, আপনি কি বুঝছেন না বুঝেন নাই? কোন দলে, কোন দলে আপনারা? কি আবার বলবো? কি বলবো? দেখেন, আপনার টাইপ 2 ডায়াবেটিসের মূল কারণ হলো কোষে জায়গা নাই, রক্তের চিনি কোষে ঢুকতে পারে না। এটা বুঝছেন কিনা সেটা বলেন। কে কে বুঝছে এবার এই সোজা কথাটা? এটা বুঝছেন নাকি এবারও বুঝেন না? নাকি হাত নাই, নাকি ওঠে না? হাত আপনার ওঠে না, হাতে ব্যথা না, শোল্ডার পেইন, ফ্রোজেন শোল্ডার, আপনার হাতে কি হয়েছে? আসলেন তো এই কথা কি বুঝছেন যে কোষে? তা এটা বুঝলে হাত তোলেন। আপনি বুঝেন নাই? আপনি বুঝেন নাই? তা হাত তুলে রাখেন। হ্যাঁ, গুড, ওকে। তাহলে কোষে চিনি ঢুকতে পারে না, রক্তে চিনি বেড়ে যায়, এই জন্য diabetes. এটা তো না বোঝার কি হলো? এই রুমে লোক ধারণের জায়গা নাই, এখন লোক ঢুকতে পারতেছে না, গেট লক। এখন আমার এই রুমে আরো লোক ঢুকলে আমরা বলবো গেট লক করে দিব, কোষে জায়গা নাই, রুমে জায়গা নাই, আর বেশি লোক ঢুকতে। তো ঠিক কোষে যখন জায়গা থাকে না, আপনি তো ছয় বেলা চিনি খাইতেছেন, চিনি ঢুকতে পারতেছে না, রক্তে চিনি বাড়তেছে, এটার নাম টাইপ 2 diabetes. এবার বুঝছেন? এখনো বুঝেন নাই? আবার বলবো? তো এবার বুঝছেন কে কে হাত তুলেন দেখি। ও গুড, এবার ঠিক আছে। হ্যাঁ, তা করবেন তো যে আমি অর্ধেক বুঝছি। ওকে, এবার আসেন। এখন কথা হলো কোষে কেন ওভারলোড হয়েছে, কেন হয়েছে? এই ইয়েস বলেন, খাইছি, বার্ন করি নাই, জমাইছি, ব্যায়াম করি নাই, টেনশন করছি, রাত জাগছি, ক্লিয়ার? ওকে, তাইলে এখন আপনি ওষুধ দিয়ে কি টেনশন কমাচ্ছেন? রাতের ঘুম ভাবতে ভালো হচ্ছে না ওষুধ দিয়ে ব্যায়ামের কাজ হচ্ছে, নাকি ওষুধ দিয়ে আপনার এই ফ্যাট গলে যাচ্ছে, নাকি ওষুধ দিয়ে কোষ খালি হচ্ছে? কিছু কি ওষুধ দিয়ে লাভ হচ্ছে? ওষুধ দিয়ে শুধু কাজ হচ্ছে যে রক্তের চিনি ওষুধ দিয়ে কোষে ঢুকানো হচ্ছে, আর রক্তের চিনিটা আপনি মেপে দেখতেছেন কমছে, এই জন্য আপনি ওষুধ খাচ্ছেন।
আপনি দেখতেছেন ট্রিটমেন্ট কেন নেয়, ও diabetes ভালো ছিল, এখন ওষুধ টষুধ খাইয়া এখন দেখে 6-7 হয়েছে, তা সে ভাবতেছে আমার diabetes তো কমছে, ওষুধে কাজ হচ্ছে। কথা বোঝার চেষ্টা করেন। অথবা এই ভাইকে যেমন ইনসুলিন দেওয়া হয়েছে, তো ইনসুলিন দিয়ে তার diabetes কমছে, কারণ ইনসুলিন দিছে বেশি করে, তো জোর করে রক্তের চিনি কোষে ঢুকায় দিছে। তো এখন রক্তের চিনি কোথায় গেছে বলেন? কোষে। তাহলে সেই কোষে কি আগে খালি ছিল না আগে থেকে ভরা ছিল? তা আরো যে ভরলেন তাতে কোষের ভালো হইলো না খারাপ হইলো? এই যে এইভাবে চিকিৎসা করতে করতে diabetes রোগীর চোখ নষ্ট হয়, diabetes রোগীর লিভার ড্যামেজ হয়, diabetes রোগীর কিডনি নষ্ট হয়, ঠ্যাং লুলা হয়, ঠ্যাং কাটতে হয়, আঙ্গুল কাটতে হয়, গিরাগারা, এই যে নি জয়েন্টে ব্যথা, মাজায় ব্যথা ইত্যাদি, হার্ট অ্যাটাক করে, ব্রেন স্ট্রোক করে, প্যারালাইসিস হয়, হ্যাঁ, সব শেষ হয়। কেন? কারণ হচ্ছে যে কোষ ধ্বংস করার চিকিৎসা, এটা হলো কোষের 12টা বাজানোর চিকিৎসা। এটা আপনারা করতেছেন নিজের টাকা খরচ করে, পয়সা খরচ করে, ডাক্তারকে ভিজিট দিয়া, ওষুধ খাইয়া, ইনসুলিন দিয়া, এইভাবে আপনারা প্রতিদিন নিজের সর্বনাশ করতেছেন, নিজে না জানার কারণে, না বোঝার কারণে। নাকি বুঝতে পারছেন?
আমার নাম মোহাম্মদ আমিনুল হক।
আমিনুল হক কি করেন?
আমি ব্যাংকে আছি, আমি ডাচ বাংলা ব্যাংকে আছি।
কি ব্যাংকে কি করেন ওখানে?
আমি একটা ব্রাঞ্চের ম্যানেজার।
আলহামদুলিল্লাহ, তাহলে মানে একটা শিক্ষিত মানুষ, খুবই ভালো। এবার বলেন যে এই যে ডাক্তার, আমার কথা আগে শুনেন, এই যে যত ডাক্তার কে কে দেখাইছেন diabetes জন্য হাত তুলেন সবাই।
জি জি জি।
এই যে এত লোক, একটা রুগীও ভালো হয় নাই, হ্যাঁ কি কইলো, হ্যাঁ কি কইলো না, হ্যাঁ দিয়ে আমার কি আসে যায়? আমার কথা শুনেন, এই নামান হাত। যে আর পরামর্শে একটা রুগীও ভালো হয় নাই এখন পর্যন্ত, হ্যাঁ কি কইলো না কইলো তাতে আমার কি আসে যায়?
হ্যাঁ, আমি একটু বলি, আমি জি জি জি, আপনার কথা ঠিক আছে।
তো তাইলে না না আমার কি আসে যায়, আপনার কি আসে যায়?
না ঠিক আছে, উনি তো ভালো হয়েছে, তো ওনারা তো ভালো হয়েছে।
কে ভালো হয়েছে? কার কার পরামর্শে? ডাক্তারের পরামর্শে?
না, without taking medicine and without consulting any doctor.
তো তাইলে না না আমি তো সেটা পরে আসতেছি। আমি বলতেছি যে একজন উনি ডাক্তারের সাথে কথা বলছে, যাই বলছে, আমার প্রশ্ন হইলো যে আপনারা সবাই ডাক্তার দেখাইয়ে তারপর এখানে আসছেন না, নাকি না দেখাই আসছেন?
জি জি জি,
তো ওই চিকিৎসা আপনি ভালো হইলে কি এখানে আসতেন? আসতেন? কেন আসছেন? এখন তিনি কি বলেন না বলেন সেটা দিয়ে আমাদের কিছু যায় আসে?
ঠিক আছে।
যায় আসে? আচ্ছা, তো তারপরে আপনি কি বলতেছেন, কেন বলতেছেন, মানে কি বিষয়ে?
মানে ওই ডাক্তার যেটা বললো, মানে আপনার ব্যাপারটা নিয়ে ওনার সাথে আলাপ করতেছিলাম, উনি একজন মেডিকেলের ডক্টর।
না না, হ্যাঁ কি বললো?
উনি বললো আমাদের যখন ইনসুলিন রেজিস্ট্যান্স হয় তখন ইনসুলিন নিতে পারতেছে না কোষ, ইনসুলিন কোষ নিতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি বললো ইনসুলিন তো প্রকারভেদ আছে, আপনার যে ইনসুলিনটা রেজিস্ট্যান্স হচ্ছে আমরা তো অন্য ইনসুলিন দিতেছি যাতে আপনার কোষে ইনসুলিনটা নেয়, আপনার ব্লাড সুগারটা কমে।
হ্যাঁ, হুম, কেন কেন নিচ্ছে ইনসুলিন?
কারণ আমার এই ইনসুলিনটা রেজিস্ট্যান্স হইতেছে, কোষ নিতে পারতেছে না।
হ্যাঁ, তো এখন কি করতেছে?
তো উনি বললো কি ইনসুলিনের প্রকারভেদ আছে, আমরা তো আরেকটা ইনসুলিন দিতেছি শরীরে।
আচ্ছা, কয় রকম ইনসুলিন আছে শরীরে?
উনি তো 4-5 রকম ইনসুলিনের কথা বললো।
যেমন নাম বলেন, কি কি ইনসুলিন?
যেমন র্যাপিড অ্যাক্টিং ইনসুলিন আছে, short acting insulin, intermediate acting insulin, long acting insulin, mixed insulin.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আমি গুগল থেকে সার্চ দিয়ে দেখতেছি আর কি এটা।
আচ্ছা, না না, আপনি গুগল থেকে সার্চ দেওয়ার দরকার নেই।
মানে
তো এই শোনেন, শর্ট অ্যাক্টিং ইনসুলিন হলো যেই ইনসুলিন সাথে সাথে কাজ করে, আর লং অ্যাক্টিং হচ্ছে সারাদিন ব্যাপী কাজ করে।
হ্যাঁ,
কথা বুঝতে পারছেন?
জি জি জি।
তো এখন ইনসুলিন তো ইনসুলিন, ইনসুলিনের প্রকারভেদগুলো বলেন, কে কতক্ষণ কাজ করে সেটা না।
হুম।
আপনি বলেন যে কয় প্রকার ইনসুলিন আছে শরীরে, সেটা বলেন।
কয়েক প্রকার ইনসুলিন আছে, 3-4 রকমের হয়।
আশ্চর্য, না না, আপনি তো বলতেছেন ডিউরেশন অনুযায়ী, যে কোনো ইনসুলিন আছে সাথে সাথে কাজ করে, যেটা খাওয়ার একটু আগে ইনসুলিনটা দিতে হয়, কোনোটা আছে সারাদিন ব্যাপী কাজ করে, বোলাস ইনসুলিন আছে, র্যাপিড ইনসুলিন আছে, শর্ট অ্যাক্টিং আছে, আলট্রা শর্ট অ্যাক্টিং আছে, মিক্সড আছে, মানে দুইটা মিলানো আছে।
জি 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 মিক্সড ইনসুলিন আছে।
কিন্তু আমরা তো কে কতক্ষণ কাজ করে সেটা নিয়ে কথা বলছি না।
জি জি।
আপনি আমাকে বলেন যে এই কি কি ইনসুলিন আছে, ইনসুলিনের নাম কি কি, মানে কোন ইনসুলিন এ বি সি বা কি ধরনের ইনসুলিন সেগুলো বলেন, মানে ইনসুলিনের প্রকারভেদ বলতে কি বোঝাচ্ছেন?
হুম। না, আমি আসলে সেই ডাক্তারের সাথে আলাপ করতে গিয়ে তো উনি আমাকে বুঝাচ্ছে, মানে আমি স্যারের কথাও ওনাকে বলছি, ওনারা তো এবার সুস্থ হইতেছে, কারণ না আপনার যখন ইনসুলিন রেজিস্ট্যান্স হইতেছে আপনাকে ইনসুলিন কেন দেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনার এই ইনসুলিনটা কাজ করতেছে না, এর জন্যই তো আপনার ইনসুলিন দেওয়া হচ্ছে যাতে আপনার ব্লাড সুগারটা কমে যায়, ডায়াবেটিসটা কমে যায়।
হুম।
তখন মানে এই আলাপচারিতা আমি জাস্ট রেসপন্ড করলাম এখানে, আর অন্য কোনো কিছু না।
না না, আপনার এখানে আপনি কি বুঝাইতে যাচ্ছেন এটা তো আগে বুঝি না আমি। আপনি কি বুঝছেন ইনসুলিন রেজিস্ট্যান্স সম্পর্কে, কি বুঝছেন?
ইনসুলিন, জি জি, হ্যাঁ আমি আপনারটা বুঝতে পারছি।
আমি যে বুঝাইতেছি এটা বুঝছেন কিনা? আচ্ছা, আমারটা বুঝলে তার আরেকজনেরটা এসে বলতেছেন কেন?
মানে উনি মানে আমাকে ইয়া করতেছে
উনি তো ওনার কথা যা বলে, পাগলে কিনা কয়, ছাগলে কিনা কয়, এটা আমি করুমটা কি? আমার তো হ্যার কথা দরকার কেন? হ্যার পরামর্শে যদি রুগী ভালো হইতো তাইলে হ্যার কথাটা মনোযোগ দিয়ে শুনতাম।
না। আমার কোশ্চেন ওনার কাছে আমার কোশ্চেন ছিল, যেহেতু আমার ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে, আপনারা কেন ইনসুলিন দিচ্ছেন?
যে
আমার আব্বুর diabetes ছিল, এখন বুঝতেছি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো ওনার তো ইনসুলিন হইতো, কিন্তু ডাক্তাররা কিন্তু ওনাকে 12 থেকে 16 বছর ওনাকে ইনসুলিন দেওয়া হয়েছে, এবং মারা গেছে, হার্ট অ্যাটাকে মারাও গেছে।
জি হ্যাঁ। তা মারা যে ওরা গেছে, এখন আপনি কিছু করতে পারবেন না?
এখন তো এটা থেকে শিক্ষা নিতেছি আমরা। তো ডাক্তাররা যে ইনসুলিন নিতেছে
না না, এই বুঝছেন কথা, যে এরকম এই যে আপনাদের যে মেরে ফেলাচ্ছে, তো এই ব্যাপারে আপনারা কিছু করতে পারবেন?
না, এখন স্যার আপনারা তো ডাক্তার, আপনি এমবিবিএস পাশ করে আসছে, উনিও এমবিবিএস পাশ করে আসছে, তো এই যে ওনাদেরকে রুগী বানাচ্ছে, আমাদেরকে রুগী বানাচ্ছে, আমরা তো কিছু করতেছি না।
পারবেন করতে? হ্যাঁ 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 হ্যাঁ, না করতেছেন না।
We need to do something for the whole generation.
হ্যাঁ হ্যাঁ, আপনারা কেন করতেছেন না সেটাই তো বলতেছি।
এটা স্যার আপনাদেরকে, আপনারা যেমন আপনি আছেন, যেমন আপনার যাদেরকে আপনারা ট্রেন আপ ডাক্তার বানাচ্ছে, তো জাতির জন্য করতে হবে। ওনারা তো ভুল করতেছে, এই যে ভুল করতেছে, এটাতে লাভ হইতেছে কার?
হ্যাঁ,
ফুড ইন্ডাস্ট্রি লাভ হইতেছে, ফার্মাসিউটিক্যাল কোম্পানি লাভ হইতেছে, কিন্তু জাতি তো ধ্বংস হচ্ছে।
জি ঠিক আছে, thank you. ওকে, আমরা তো এই কথাই বলছি, thank you.
জি।
হ্যাঁ বসেন। আচ্ছা, ওনার বক্তব্যটা বুঝতে পারছেন? ওনার বক্তব্য হলো ডাক্তার হারে ভগি সগি বুঝাইছে আর কি, ভগি সগি বুঝাইছে। হ্যাঁ হ্যাঁ, এইটা বুঝে গেছে। উনি অবশ্য বুঝে নাই, মানে উনি এখানে আসছে যেহেতু আমাকে বিশ্বাস করে বলে এখানে আসছে, কিন্তু ওনারে ভগি সগি বুঝাইছে, মানে প্রশ্নের উত্তর দিতে পারে না। ওনারে বুঝাইছে ইনসুলিন তো মেলা রকমের আছে, এটা কাজ না করলে আর একটা, এটা না করলে আর একটা, আমাদের হাতে বিভিন্ন কোম্পানির আছে, আলট্রা অ্যাক্টিং আছে, শর্ট অ্যাক্টিং আছে, আলট্রা শর্ট আছে, লং আছে, মাঝারি আছে, মিক্সড আছে, এটা হাবিজাবি বুঝাইছে আর কি। ফাইজলামির আর জায়গা পায় না। শোনেন, ইনসুলিন আপনি অনেক রকমের আছে সেটা সত্য, কিন্তু যার ইনসুলিন রেজিস্ট্যান্স, কোনো ইনসুলিনই তার কাজ করবে না। বলেন ইনসুলিন যদি কাজ না করে, কেন কাজ করে না? যে কোষে জায়গা নাই। আর ইনসুলিন দেব হচ্ছে যাদের ইনসুলিনের অভাব। তাহলে যাদের ইনসুলিনের অভাব বোঝা যাবে যে তার ইনসুলিন কম, পরীক্ষা করলে বোঝা যাবে, পরীক্ষা করলে বোঝা যাবে। তাহলে ওনার ইনসুলিন দেওয়া হয়েছিল 20 ইউনিট, উনি 7 বছর ইনসুলিন নিয়েছেন, এখন বিনা ওষুধে উনি সুস্থ, ওনার diabetes এখন 6, ঠিক আছে। এখন কেন হলো? কারণ ওনার কোষটা খালি করে দেওয়াতে এখন ওই রক্তের চিনি কোষে ঢুকতে পারছে। আমি কি বোঝাতে পারছি? বলেন কোষ খালি করব, কোষ খালি করব, রক্তের চিনি কোষে ঢুকবে, diabetes থাকবে না। কোষ ভরাট করব, কোষ ভরাট করব, চিনি ঢুকতে পারবে না। আর এদিকে আমি চিনি খাবো, তো চিনি বাড়বে। তাইলে diabetes রোগী 6 বেলা চিনি খায়, 6 বেলা চিনি খায়, আর ওষুধ বা ইনসুলিন দিয়ে চিনি কোষে ঢুকায়। তো ডাক্তাররা বলে যে তোমার চিনি কমছে, আপনি খুশি, কিন্তু কোষের যে 12টা বাজতেছে, এই যে ডায়াবেটিসের চিকিৎসা করতে করতে যে কিডনি নষ্ট হয়ে গেল, তার কি প্রমাণ, মানে তার কি জবাব আছে? চিকিৎসা করতে করতে চোখ নষ্ট হয়ে গেল, তার কি জবাব আছে? চিকিৎসা করতে করতে ওষুধ বাড়তেছে, তার কি জবাব আছে? চিকিৎসা করতে করতে রুগীটা দুর্বল হচ্ছে, তার কি জবাব আছে বলেন? আর আমাদের যারা সুস্থ হয় তারা তো দেখতেই সুন্দর, সুস্থ, সুঠাম, মানে একটা দেখতে সুস্থ রুগী আপনারা বুঝতে পারবেন যে এই লোকটা সুস্থ নাকি রুগী। আর যে রুগী তাকে তো দেখলেই রুগী আপনি বুঝতে পারবেন। তাহলে যারা ওষুধ খায় তাদেরকে চেহারার মধ্যে রুগীর সিল মেরে দেওয়া আছে, দেখতেই রুগী, চলা ফেরাই রুগী, উঠতে বসতে রুগী। আপনারা তাকায় দেখেন রুগীদের চেহারা স্পষ্ট। আর যে সুস্থ তার চেহারাই অন্যরকম, চলাফেরা অন্যরকম, হাঁটা চলা অন্যরকম। তাহলে এখন আপনারা যে ওষুধ খান, আপনারা যদি সুস্থই হইতেন তাহলে তো সুস্থদের মতো থাকতেন। আপনারা কি সুস্থ হচ্ছেন?
তাহলে ওষুধ কি আপনাকে সুস্থ করতেছে? প্রশ্ন হলো যে অনিয়ম করে, ডিসিপ্লিন না মেনে, রাত জেগে, টেনশন করে, বেশি খেয়ে, বারবার খেয়ে আপনি রুগী হয়েছেন, কোন ট্যাবলেট আছে যেটা খেলে আপনার ঘুমের কাজ হয়ে যাবে, ব্যায়ামের কাজ হয়ে যাবে, কোষ খালি হয়ে যাবে, রোজার কাজ হয়ে যাবে, হ্যাঁ সব হয়ে যাবে? একটা ট্যাবলেট, এটা কি এরকম আর থাকতে পারে? তাহলে আপনি কিভাবে ভাবলেন যে এই ট্যাবলেট খেয়ে আপনার diabetes ভালো হবে? কিভাবে ভাবলেন ইনসুলিন মেরে আপনার diabetes ভালো হবে? বলেন। এই কনসেপ্টটাই তো নাই। ওই যে আপনাকে যে বুঝাইছে যে বিভিন্ন রকম ইনসুলিন আছে, এটা কাজ না করলে ওটা, সেটা কাজ না করলে ওটা, এটা আপনার ভোগী চোখই বুঝাইছে, আর আসলে ইনসুলিন সম্পর্কে কোনো নলেজ নেই। আমি কি বোঝাতে পারছি যে এই কোষে এই ইনসুলিন কাজ করতেছেন আর এক রকম দিলে কাজ করবে, সেটা কাজ করতেছেন আর এক রকম। ও তো আসলে কোন জায়গা থেকে পাশ করছে ওর সার্টিফিকেটটা আমার দিন, আর বিএমডিসি রেজিস্ট্রেশন নাম্বারটা আমাকে দিন, আদৌ কোনো পড়াশোনা করছে কিনা এটা দেখতে হবে। আর বলেন শরীরের ভিতরে তৈরি ইনসুলিন আর বাইরের ফার্মাসিউটিক্যালসে তৈরি ইনসুলিন কোনোদিন একরকম কাজ করবে? কোনোদিন? এটা কি সম্ভব? শরীরের ভিতরে যেটা সেটাই আপনাকে রুগী বানায়, তাহলে বাকিটা বাইরে থেকে দেন সেটা কি করবে বোঝার চেষ্টা করেন। বলে শরীরের ভিতরেরটা রুগী কেমনে বানায় শোনেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। প্রথমে যখন কোষে ওভারলোড হয় তখন আপনার রক্তের চিনি বাড়তে শুরু করে, এটা তো বুঝতে পেরেছেন নাকি? যখন চিনি বাড়তে শুরু করে ব্রেন কি করে, প্যানক্রিয়াসকে বলে আরো বেশি ইনসুলিন তৈরি করো কারণ সুগার বেড়ে গেছে। তখন ওই দরজা বন্ধ দরজার মধ্যে জোর করে ইনসুলিন দিয়ে আরো সুগার কোষের মধ্যে ঢুকানো হয়। আপনার ডাক্তার ইনসুলিন দেওয়ার আগে বডির ভিতরেই বেশি ইনসুলিন তৈরি হওয়ার প্রক্রিয়া অলরেডি শুরু হয়, কারণ বডিতে সবসময় হোমিওস্টেসিস মেনটেন করে। আপনার সুগার বেড়েছে, ব্রেন যখনই বুঝতে পারে সাথে সাথে আরও বেশি ইনসুলিন তৈরি করার জন্য প্যানক্রিয়াসকে নির্দেশ দেয়। এটা কি বুঝেছেন? তো তাইলে অলরেডি ইনসুলিন বেশি, অলরেডি ইনসুলিন বেশি, তাই এটার নাম হলো হাইপার ইনসুলিনেমিয়া। বলেন ইনসুলিন বেড়ে গেলে তাকে হাইপার ইনসুলিনেমিয়া বলে। বলেন চিনি বেড়ে গেলে তাকে হাইপার গ্লাইসেমিয়া বলে। এই diabetes মানে হচ্ছে হাইপার গ্লাইসেমিয়া। আর যদি চিনি কমে যায় বলেন হাইপোগ্লাইসেমিয়া বলে। হাইপো হলে আমরা অজ্ঞান হব, মারা যাব। তাহলে এতক্ষণ আলোচনায় বুঝলেন চিনি খুব খারাপ, ঠিক কিনা? আর ইনসুলিনও অনেক খারাপ, ঠিক কিনা? তা যদি ইনসুলিন আর চিনি না থাকে মানুষ বাঁচবে? এই তো তাহলে বুঝেন নাই। বলেন যে ইনসুলিন অত্যন্ত গুরুত্বপূর্ণ, না থাকলে আপনি মরে যাবেন।
আর চিনি জিরো হইলে আপনি হিরো হয়ে যাবেন গো পৃথিবী থেকে বিদায় নিয়ে। আমার কথা বুঝেন নাই? চিনি জিরো মানে আপনিও শেষ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মানে চিনিও খারাপ না, ইনসুলিনও খারাপ না, কিন্তু যখন বেশি চিনি তখন ভালো না, কম চিনিও ভালো না। তো চিনি থাকতে হবে 5-6, কত থাকতে হবে? চিনি থাকতে হবে কত বলেন? 5-6। ইনসুলিন থাকতে হবে 3-4 বা 5। তাহলে বেশি ইনসুলিন হলে ভালো না, বেশি চিনি হলে ভালো না। আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা তো ডায়াবেটিসের চিকিৎসা করান, চিনি তো পরীক্ষা করান, কিন্তু ইনসুলিন পরীক্ষা করা ছাড়া কি ডায়াবেটিসের পরিপূর্ণ চিত্র বোঝা যাবে? আর একটা লোককে ইনসুলিন দেওয়ার আগে তার ইনসুলিনের পরিমাণ কি জানা লাগবে, নাকি না জেনেই তাকে ইনসুলিন দিবেন? তাহলে যাদেরকে ইনসুলিন দেওয়া হয়েছে তাদের একজনেরও ইনসুলিন টেস্ট করা হয়নি, তাহলে এই চিকিৎসাটা কি পরিপূর্ণ হইল, পূর্ণাঙ্গ হইল? এই তো। তাহলে আপনার ইনসুলিন তৈরি হয় কিনা সেটাও দেখা হয়নি, তাহলে এটা কি ঠিক হইল? তাহলে এই অন্যায়টা আপনাদের সাথে করা হচ্ছে। আবার চিনি বেশি, ছয় বেলা চিনি খাওয়াস, এই বিষয়টা কি আপনারা পরিষ্কার হয়েছেন নাকি আবারও বলতে হবে? তাহলে এখন আপনারা বলেন যে আপনারা যে চিকিৎসা এত বছর নিলেন, এখন কি মনে হচ্ছে? কেউ কি এসে বলবেন যে যারা দীর্ঘদিন ধরে চিকিৎসা করাচ্ছেন তাদের কাছে এখন কি মনে হয়? চিকিৎসা করাইছেন যে কেন রোগ ভালো হয় নাই বুঝতে পেরেছেন কি? তো যারা বলে diabetes ভালো হয় না, বা ভাই এসে আমাকে জিজ্ঞেস করলেন যে স্থায়ীভাবে ভালো হবে কিনা, আরে ভাই আমি যদি কোষ ক্লিন করে ফেলি তাহলে diabetes থাকবে কেন বলেন? আমার কথা বুঝেন নাই? তো যার কোষ ক্লিন তার কি diabetes থাকবে? তাহলে কেন হয়েছে সেটা আগে বোঝার চেষ্টা করেন। যে হয়েছে কোষে অতিরিক্ত চর্বি জমেছে, এই কারণে রক্তের চিনি কোষে ঢুকতে পারে না, তো চর্বি ক্লিন করে ফেলেন, কোষ খালি করে ফেলেন, diabetes থাকবে না। আবার অনিয়ম করেন, আবার ভরাট হবে। তো এটার স্থায়ী বা অস্থায়ী বিষয় তো কিছু নাই, এই diabetes তো হওয়ারই কথা ছিল না। এখন এই প্রশ্ন কেন করেছে? কারণ ডাক্তাররা বলে কোনোদিন ভালো হবে না, এটার কোনো সমাধান নেই, সারা জীবন ওষুধ খাওয়া। তো ওষুধ তো খাইছেন, খাইয়েও তো আপনি সেই অবস্থা খারাপই হয়েছে। ওষুধ খেয়ে কি আপনি সুস্থ হয়েছেন? ইনসুলিন দিয়ে কি আপনি সুস্থ হয়ে গেছেন? আর আমার রুগীরা যে বিনা ওষুধে ভালো আছে সেটা আপনি মেনে নিতে পারতেছেন না কেন? সেটা খারাপ লাগতেছে কেন আপনার কাছে? কেন মেনে নিতে পারতেছেন না? না, এটা মেনে নিতে পারতেছেন না কেন? আপনারাই কেন মেনে নিতে পারতেছেন? আপনাদের তো কোনো বিজনেস নেই, আপনারা কেন মেনে নিতে পারতেছেন না? আপনারা কেন এখনো বিশ্বাস করতে পারতেছেন না? এই 50 বছর আগে গ্রামে কিভাবে মানুষ চলতো, তাদের কি রোগ ছিল? বা স্টিল যারা এখনো ওই লাইফস্টাইল ফলো করে তাদের কি রোগ আছে? তা আপনারা ওদের মতো চলেন না, পরিমিত আহার করেন, কায়িক শ্রম করেন, তারপরে আর্লি ঘুমান, ভোরে ওঠেন, রোদ্রে যান, বৃষ্টিতে ভিজেন, ঘাসে হাঁটেন, প্রকৃতির সাথে থাকেন, তাহলে কি আপনার রোগ হবে?
তা এই এত সহজ জিনিস থাকতে আপনারা কেন ডাউট করেন? আপনাদের কি আশঙ্কা গেছে নাকি? ওকে ফাইন, ভালো হবেন ইনশাল্লাহ। ভালো হওয়া যাবে, ব্যায়াম করা যাবে, যার দরকার রোজা রাখতে পারবেন, আর্লি ঘুমাতে যাবেন, ভোরে উঠবেন, গায়ে রোদ লাগাবেন, সুস্থ খাবেন, পরিমিতি বোধ বজায় রেখে যে কোনো প্রাকৃতিক খাবার, আল্লাহর দেওয়া প্রকৃত খাবার পরিমিত খেলে, রোজা রাখলে, ব্যায়াম করলে কিচ্ছু হবে না, ভালো ঘুমালে এই খাবার দিয়ে কোনো রোগ হবে না ইনশাল্লাহ। আর processed food, ultra processed food, ভেজাল খাবার, সাদা ভাত, সাদা রুটি, সাদা চাল, সাদা আটা, সাদা ময়দা অথবা কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দিয়ে করা হাইব্রিড এই জাতের লাল চাল হোক বা যে কোনো কিছু হোক, সেটাও খেলেও সেম একই রকম সমস্যা হবে। এটা একটু বোঝার চেষ্টা করেন। তাহলে এখন এবার আপনি ফার্ম খাবেন কিনা, এবার আপনি চাষের মাছ খাবেন কিনা, it's up to you. এবার আপনি ভাত খাবেন কিনা সেটা আপনার ব্যাপার, এবার আপনি সয়াবিন খাবেন কিনা সেটা আপনার ব্যাপার। আমার বলাটা বলে দিলাম যে আমি যেভাবে বলছি সেভাবে চলুন, দেখেন কেমন লাগে। আর আপনারা যেভাবে চলছেন সেটা তো আপনি দেখতেই পাচ্ছেন আপনার কেমন লাগতেছে। আর ডাক্তার দেখালে কি হবে সেটা তো অলরেডি দেখায় ফেলাইছেন, সো নতুন করে এক্সপিরিয়েন্স আর অর্জন করতে হবে না। মেলা হ্যাঁ একেবারে পেকে পাকা পেঁপে হয়ে গেছেন, মানে এক্সপিরিয়েন্স গ্যাদার করতে করতে। হ্যাঁ, তা এখন ওইটা মনে হয় আর না করলেও চলবে। তো এবার দেখেন আমরা যেভাবে বলি চলে দেখেন কেমন লাগে। ওকে ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখো বলে আমিন, আল্লাহ সবাইকে ওষুধ মুক্ত করো বলে আমিন। আমরা যতদিন বেঁচে আছি যেন কারো মুখাপেক্ষী হয়ে যেন বাঁচতে না হয় বলেন আমিন। এবং আমরা যেন কল্যাণমূলক কাজ করতে পারি, ছড়াতে পারি। তাহলে আপনাদের এখন দায়িত্ব, যদি আপনারা সত্য বুঝে ফেলেন, এবার এটাকে ছড়ানো এটা আপনাদের দায়িত্ব। সবাই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।